আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা বা লাইভটা সরকারের সংশ্লিষ্ট দপ্তর এবং গভর্নমেন্টের যারা আছেন, পার্টিকুলারলি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমি যদি বলি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অফিস যারা আছেন তাদের উদ্দেশ্যে, সেটা হলো একটা ইংরেজিতে একটা মানে সরি একটা প্রবাদ আছে যে চীনের দুঃখ হোয়াং হো নদী, আর আমাদের দুঃখ প্রতিবেশী হিসাবে ভারতকে পাওয়া। এটা বাস্তব। আজকে আমরা আজকে এসে আমরা এটা অক্ষরে অক্ষরে প্রমাণ পাচ্ছি প্রতি মুহূর্তে, প্রতিদিন। বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র প্রপাগান্ডা চলছে in a massive scale, unprecedented. I have never seen anything like that. A, a, a digital war declared by the Indian media, fake media, on Bangladesh. So sad. Unbelievable stuff they're bringing in against Bangladesh. We don't have enough people to defend those propaganda. Our media is not competent enough so that they can defend Bangladesh in this regard too. Therefore, আমি আমার এই ছোট্ট সময়ে আমি সরকারকে উদ্দেশ্য করে বলছি, আপনি যতই করেন যাই করেন, ভারত কখনোই বাংলাদেশে বন্ধু হবে না, এটা অলমোস্ট নিশ্চিত। যুগ যুগ ধরে দেখে আসছি, এত কিছুর পরেও শেখ হাসিনা দেশের মালিকানা বা চাবি দিয়ে দিয়েছিল ভারতের হাতে, তাও আমাদের বন্ধু হয়নি। এরা শত্রু মনে করে রেখেছে, শত্রু হিসাবে ট্রিট করেছে প্রত্যেকটা জায়গায়। তার প্রমাণ হলো সেই শেখ হাসিনা থাকা অবস্থায়ও বাংলাদেশের বর্ডারে, ভারত বাংলাদেশের বর্ডারে বাংলাদেশিদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, ladies and gentlemen. So therefore they are almost our enemy, certified enemy. That's the bottom line. We don't want to think like that. But the bottom line, the, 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 the truth is they are in fact, right? So আমি আজকে সরকারকে অনুরোধ করব, কোন অবস্থাতে আপনারা এখান থেকে মুক্তি পাবেন না। অনতি বিলম্বে মনে রাখবেন, বাংলাদেশের অস্তিত্ব, সমৃদ্ধি, শান্তি, প্রগ্রেস, স্টেবিলিটির জন্য ভারতীয় প্রপাগান্ডা, ষড়যন্ত্র কার্যকর বিরুদ্ধে কার্যকর ভূমিকা, পদক্ষেপ ওয়াচ করতে না পারলে বাংলাদেশ প্রতি পদে পদে বিপদ বিপদগ্রস্ত হবে, এর কোনো বিকল্প নেই। এবং আমি আজকে বলছি, আমি সরকারকে অনুরোধ করব, পররাষ্ট্র মন্ত্রণালয়ের South Asia SAARC wing wing আমি বুঝি না, আমি যেটা আমি অনুরোধ প্রপোজ করতেছি এই মুহূর্তে, যেহেতু যুগ যুগ ধরে বাংলাদেশের অস্তিত্ব যতদিন আছে ভারতের ষড়যন্ত্র আর তাদের সন্ত্রাসী কার্যক্রম এগেনস্ট বাংলাদেশ থাকবেই, সেক্ষেত্রে আমরা এখান থেকে মুক্তি নেই। আঠারো কোটি মানুষের দেশ, শুনছি এখন চল্লিশ কোটি, অস্তিত্বের জন্য আমাদেরকে intellectually competent with competence, স্মার্টলি, টাফ টাফলি আমাদেরকে এটা মোকাবেলা করতে হবে। সেক্ষেত্রে আমি অনুরোধ করতেছি সরকারকে, বাংলাদেশ ভারত বিষয়ে শুধুমাত্র ভারতের অ্যাক্টিভিটিস দেখার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা যে কোন জায়গাতে সরকারে আলাদা একটা উইং তৈরি করবেন। সেই উইং এর নেতৃত্ব আপাতত দিতে পারেন অধ্যাপক শহীদুজ্জামান, প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যিনি আছেন নিরাপত্তা বিশ্লেষক, উনি শুরু করতে পারেন ওনাকে দিয়ে। সেখানে সামরিক বিশেষজ্ঞ, নিরাপত্তা বিশ্লেষক, political strategist, political analyst, social অ্যাফেয়ার্সে যারা জড়িত আছেন তারাও থাকতে পারেন, সাবেক কূটনৈতিক যারা ভারতে পালন করেছেন, স্মার্ট যারা আছেন, এদেরকে নিয়ে একটা উইং তৈরি করেন এবং এটা গভর্নমেন্ট will pay them এবং এটা হবে একটা স্থায়ী, যেটা আমরা বিভিন্ন মন্ত্রণালয় আছে, ক্রীড়া মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় বা আমাদের ওদের স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় আমরা স্থাপন করেছি, ঠিক এভাবে যারা কাজই হবে, এটা এটা উদ্দেশ্য না শত্রুতা করা, এটা উদ্দেশ্য হলো ভারতের সাথে সম্পর্কটা গভীরভাবে পর্যবেক্ষণ করে এগিয়ে যাওয়া। না হলে বিপদ আমাদের পিছন ছাড়বে না। এবং এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে উইং উইং এর কথাবার্তা আপনারা বলেন, এদেরকে দিয়ে কাজ হবে না। এরা কোনোদিনই এই ষড়যন্ত্র মোকাবেলা করে এগিয়ে যেতে পারবে না। তাই আমি আপনাদেরকে এই কথাটা সরকারের প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেবেন। মনে রাখবেন, আমি যা বলি আজ অথবা কাল সেটা করতে হবে, সেটাই বলতে হবে। এবং এটা বলছেন, শুনছেন, করতেছেন, আমরা দেখতেছি প্রতিদিন। So why no why don't you recognize my stuff? Recognize it, move on for the betterment of Bangladesh, because we have to defend our country. Our country is in trouble right now. And we, the, the, the well, I mean, India declared a serious war and aggression against Bangladesh. And they, they will never be our friend. They'll be our enemy from now on, centuries upon centuries, maybe. We don't know that. But the bottom line is that despite of having all of them given out, given away everything to Indians authority, still they treat us, regard us as the enemy. They hate us, they don't like us. That's the bottom line. So আমি রিকোয়েস্ট করলাম, পৌঁছে দেবেন সরকারের প্রত্যেকটা দপ্তরে অনতিবিলম্বে ভারত বিষয়ক, স্পেশালি ভারত। মনে রাখবেন, we don't have any enemies. There is not a single enemy in this world against Bangladesh. Only one, Bharat. এরা আমাদেরকে ছাড়বে না, এরা আমাদেরকে কখনোই ছাড়বে না। এরা যে ষড়যন্ত্র করেছে এটা কোথায় যায় দেখার বিষয়। তবে বলে রাখছি যে আমি অনতিবিলম্বে আমাদেরকে তড়িৎ গতিতে এগিয়ে যেতে হবে। উপদেষ্টা পরিষদ রিশাফল করুন, ভালো মানুষকে, স্মার্ট, নতুন প্রজন্ম, ইন্টেলেকচুয়াল, আন্তর্জাতিক রাজনীতি যারা বোঝেন। শুধু গড়ে ঐক্য থাকলে হবে না, বিদেশের ঐক্য যদি না রাখতে পারেন, যারা আমাদেরকে ওভারসি করে, আমাদের পার্টনার্স যারা আছে, particularly United States, that be big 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 I mean that's a bad time ahead of us. That's a bottom line. বলেন অনতিবিলম্বে একটা ভারত বিষয়ক বিষয়ক উইং যেন তৈরি করে পররাষ্ট্র মন্ত্রণালয়, শুধুমাত্র ভারতকে দেখভাল করার জন্য। আমি বলছি না এটা শত্রুতা করার জন্য। ডিপ্লোম্যাটিক সিস্টেমে এরা রিপোর্ট দিবে বা ভারতের প্রত্যেকটা কার্যক্রমের উপরে government will act accordingly. That's the bottom line. If you do not do that, bad time ahead of us. Please spread it. It's good, share it.
প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেবেন, এটা আপনার অনুরোধ। Not for me, for the betterment of Bangladesh, safety, security, progress, peace, sustainability, and above all, for our stability. Have a blessed night and good day. See you tomorrow, maybe next time. Assalamu alaikum.